আমি এসেছি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জের, এটা হচ্ছে জ্যামাইকাতে। জ্যামাইকা একটা ছোট্ট সবুজ পাহাড়ে ঘেরা একটা দেশ, চারিপাশে নীল সাগরে বেষ্টিত। তো জ্যামাইকা সম্পর্কে অনেক ধারণা এর আগে আমার ছোটোখাটো অনেক ধারণা বলতে কিছু ধারণা ছিল, যেগুলো আমি ইউটিউব থেকে দেখেছি, বিভিন্ন ভিডিওতে দেখেছি। তো এবার সশরীরে এসে যেগুলো দেখছি সেটা আসলে কিছুটা আমার ধারণার পরিবর্তন আসছে। যেরকম সবার আগে আমি বলতে পারি যে জ্যামাইকা দেশটা হয়তো দূর থেকে বা আমরা ভিডিওতে দেখে মনে করতে পারি যে খুব একটা উন্নত দেশ না, অথবা দরিদ্র দেশ, অথবা কালোদের রাষ্ট্র যেহেতু দেশ সেহেতু হয়তো এখানকার মানে পরিবেশগত ব্যাপারটা অত গোছানো নাও হতে পারে। তো সব কিছু মিলায়ে খুব যে পজিটিভ কোনো ধারণা থাকবে ভিডিও দেখে, মানে আমার মনে হয় এটাই না হওয়ারই কথা। কিন্তু আসলে আমি সশরীরে যেটা দেখছি, উন্নত রাষ্ট্র এটা বলবো না, সাধারণ একটা রাষ্ট্র, কিন্তু এই সাধারণ রাষ্ট্রের মধ্যেও এদের নিয়ম মেনে চলা বা পরিবেশগত জায়গাটা অনেক গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে যে একদমই মানে ফেলে দেওয়ার মতো তা না। এসব কিছু মিলায়ে জ্যামাইকা সম্পর্কে আমার ধারণাটা অনেক বদলাই গেছে। যেখানে আসলে নিজের দেশটা দিয়ে একটু উদাহরণ দেওয়া যায়, সেটা হচ্ছে আমরা তো বেশ একটা বড় অর্থনীতিতে পৌঁছে গেছে এখন, কিন্তু জ্যামাইকা হয়তো বা আমাদের মতো না, কিন্তু কিছু কিছু জায়গায় আমাদের চাই ওরা ওদের সিস্টেম বা ওদের নিয়মটা অনেক পরিবর্তন এনেছে নিয়মে। যেরকম কিছু কিছু জিনিস ওদের উল্লেখযোগ্য। আমাদের অনেক বড় বড় শহরেও কিন্তু আমরা ট্রাফিক লাইটটা দেখতে পাই না, মেনে চলাটা দেখতে পাই না, কিন্তু এখানে আমি ওইটা দেখছি। আর মানুষগুলো অনেক ফ্রেন্ডলি, প্রায় সব ধরনের মানুষই ইংরেজিতে কথা বলতে পারে। আর হচ্ছে এরা খুব হাসি খুশি, এরা মানুষের সাথে কথা বলার সময় খুবই বিনয়ী এবং কিছুটা মজার, মানে মজার মানুষ এই হিসাবে ওরা নিজেদেরকে উপস্থাপন করে। তো আমি অনেকের সাথেই কথা বলার চেষ্টা করেছি। আমি তাদের মিনিমাম যেই মানে মজুরিটা সেখান থেকে শুরু করে জীবনযাত্রার মান কেমন, কথার প্রসঙ্গে কথার ভেতর দিয়ে যতটুকু জানা যায় ততটুকু জানার চেষ্টা করেছি। তাতে দেখা যায় যে বেশ ভালো একটা বেতন এরা পেয়ে থাকে, যেরকম 500-600 আমেরিকান বা ইউএস ডলার ওরা মাসে পায়। তাতে দেখা যায় যে হয়তো বা 60, 65, 70 হাজার, এটা মিনিমাম কিন্তু। তো এর জীবন ব্যয়টাও এদের বেশি আমাদের তুলনায়, কিন্তু এর ভেতরেও আমাদের মতো এতটা মনে হয় যে দরিদ্র সীমার নিচে বাস করছে, আমাদের মতো এতটা নাও হতে পারে। যেখানে $600 যদি হয়ে যায় প্রতি মাসে, তো 60,000, 65,000, 70,000 টাকা যদি কারোর বেতন হয়, সেক্ষেত্রে এদের জীবনের ব্যয়টা অনেক বেশি। যেরকম এদের ইনকামটা বেশি আছে, তুলনামূলক আমাদের চাইতে এদের জীবনের ব্যয় সেটা অনেক বেশি। সেক্ষেত্রে হয়তোবা যদি মনে করি যে জ্যামাইকায় যে 50,000 টাকা বেতন পেয়ে হয়তোবা দেশে আমরা অনেক টাকা পাঠাতে পারবো, এটা নাও হতে পারে বা না হওয়ার সম্ভাবনা এদের বেশি। কারণ ওরা ওদের সংস্কৃতি, ওদের লাইফ স্টাইল সব কিছুর উপরে খাপ খাইয়ে ওই টাকাটার উপরে ওরা চলছে। তুলনামূলক হয়তো আমাদের ওই যে কথাটা বলতে চাচ্ছিলাম যে দারিদ্র্য সীমাটা হয়তো আমাদের মতো এরকম নাও হতে পারে।
ছোট রাষ্ট্র, এর ভেতরে সব শৃঙ্খলা মেনে রাখার চেষ্টা, মানে মেনে চলার চেষ্টা করছে। আর আয়তনেও আমাদের তুলনায় অবশ্যই অনেক ছোট, জনসংখ্যা তো খুবই কম। যদি ভুল না হয় আমি যেখানে দেখলাম সেই হিসাবে মনে হয় 27, 28, 30 লক্ষ জনসংখ্যার একটা রাষ্ট্র হতে পারে। আর আয়তনে হয়তো 10,000, 11,000 বর্গ কি স্কোয়ার কিলোমিটার এরকম হতে পারে। তো এই যে যেই মার্কেটটা দেখছেন, আমি কিন্তু এখানে এসেছি আজকে। এখানে এসে আমার একটা ধারণা, ব্যবসাগত বিষয়টা একটু জানার প্রয়োজনে আসছিলাম। তো নতুন এই কমপ্লেক্সটা হয়েছে, এখানে সব কিছুই গোছানো। তো এখানে একটা পার্কিংও আছে তিনতলাতে, গাড়ি পার্কিংয়ের যেই জায়গাটা, স্পেসটা, সেটা দেখে আমি বুঝতে পারলাম যে এরা সবসময় উন্নত বিশ্বকে ফলো করে ওদের কাছাকাছি না গেলেও ওদের মতো করে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করছে।